হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট একটা বাড়ির ভিডিও দেখাবো। আমরা যে রোডটা দেখাচ্ছি, রোডটা হচ্ছে বিশ ফিটের একটা পাকা রোড, অর্থাৎ বিশ ফিট পাকা রোড থেকে একটা প্লট পরেই ছোট একটা বাড়ির ভিডিও। জমির পরিমাণ হচ্ছে ওয়ান পয়েন্ট সাতাইশ, অর্থাৎ দুই সাত শতাংশের উপরে একটা তিতাস গ্যাস সহ, এক ডাবল তিতাস গ্যাস সহ একটা বাড়ির ভিডিও দেখাবো। আমরা এই যে রোডটা দিয়ে যাচ্ছি, এই রোডটা হচ্ছে আট ফিটের একটা রোড। আর এই জমিটার, এই বাড়িটার লোকেশন হচ্ছে, যদি আপনি রায়েরবাগ থেকে আসেন, রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে বলতে হবে পাকার মাথা, পাকার মাথা দৌলতপুর, পাকার মাথা বললেই হয়। এই যে বাড়িটার আমরা সীমানাটা দেখালাম, এখান থেকে এই যে লাস্ট সীমানা, এই যে লাস্ট সীমানা যে বাড়িটার, এটাই হচ্ছে বাড়ি। বাড়িটার ভিতরে দুইটা রুম আছে, একটা মসজিদ আছে, অনেক সুন্দর তিনতলা একটা মসজিদ আছে, এই মসজিদটার পাশেই বাড়িটা। আর এই যে তিতাসের লাইজারটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক ডাবল তিতাস গ্যাসের লাইজার, এটা বৈধ তিতাস গ্যাসের লাইজার। আর বাড়িটার আমরা সীমানা দেখানোর চেষ্টা করব। তিনটা রুম আছে, আরও খালি জায়গা আছে, আরও দুই তিনটা রুম করা যাবে। এমন একটা বাড়ির ভিডিও। এই যে এই বাড়িটা, এই বাড়িটাই আমরা দেখাবো। বাড়িটার পিছনে সরকারি ছোট একটা হালট আছে, হালটের জমি আছে। এই যে এই বাড়িটা, এই বাড়িটা বিক্রি হবে। বাড়িটার জমির পরিমাণ হচ্ছে এক দশমিক সাতাশ শতাংশের উপরে বাড়ি, টিন সেট বাড়ি। যদি আসলে কারো কম বাজেট থাকে। আর একটা বিষয় হচ্ছে বাড়িটার মূল্য হচ্ছে সাতাশ লক্ষ টাকা, একদম ফিক্সড, অর্থাৎ ফিক্সড সাতাশ লক্ষ টাকা। এটার মৌজা পড়ছে দেলপাড়া, ফতুল্লা থানার ভিতরে পড়ছে। আর আপনি যদি রায়েরবাগ অর্থাৎ যাত্রাবাড়ি বা শনিয়াখড়া রায়েরবাগ থেকে অটোতে ওঠেন, তাহলে বলতে হবে আমি পাকার মাথা যাব, পাকার মাথা বিশ টাকা অটো ভাড়া নেয়। ফতুল্লা থানার ভিতরে পড়ছে, দেলপাড়া মৌজার ভিতরে। এই বাড়িটা খুব চমৎকার একটা বাড়ি। বাড়িটা থেকে আমরা বের হলাম, এখন আবার মেইন রোডটা দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আশেপাশে অনেক বহুতল বিশিষ্ট ভবন আছে, আর এখানে ভাড়ারও মোটামুটি চাহিদা আছে। অর্থাৎ যদি কারো বাজেট কম থাকে, অর্থাৎ আপনি যদি কম বাজেটের ভিতরে তিতাস গ্যাসওয়ালা বাড়ি কিনতে চান, তাহলে এই বাড়িটা দেখতে পারেন। বাড়িটা খুব সুন্দর, আর বাড়িটার কাগজপত্র খুব সুন্দর। এই যে বাড়িটা থেকে আমরা বের হয়ে রাস্তায় আসলাম। বাড়িটা নেওয়ার জন্য এবং বাড়িটা ভিজিট করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন।